হ্যাঁ, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে জিশান। হ্যাঁ, তো জিশান এর আগে আমাদের কাছে আসছিল ছাব্বিশ তারিখে, তাই না? হ্যাঁ, ছাব্বিশ তারিখে আসছিল এবং অ্যাকিউট ইয়া নিয়ে আসছিল, অ্যাকিউট অ্যাটাক নিয়ে আসছিল এবং এই ভিডিওটা এখানে আপলোড করা আছে।
হুম, ছাব্বিশ তারিখ।
তো ওর তখন যখন ইনিশিয়ালি আমরা পাই, তখন আমরা পিক ফ্লো তার যখন করি, হ্যাঁ, ইনিশিয়ালি তখন ছিল সিক্সটি লিটার পার মিনিট, এবং আমরা যখন তাকে রুলা ফাইভ করি, হ্যাঁ, ওই ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো। রুলা ফাইভ করার পরে, হ্যাঁ, তখন জিশান যখন আমার এখান থেকে রিলিজ চলে যায়, হ্যাঁ, তখন তার পিক ফ্লো ছিল হচ্ছে, যখন চলে যায় তখন ছিল একশো বিশ। আর আজকে যখন আসলো, আসার পরে আমরা তাকে ফু দেওয়া হয়েছে এবং আজকে আছে একশো পঞ্চাশ। তো ওর বয়স হচ্ছে সাত বছর নয় মাস। তা ওদিন ছিল ওজন উনিশ কেজি ছিল, তাই না?
হুম, উনিশ কেজি।
তো আজকে প্রায় বারো দিন পরে আসছে নাকি? হ্যাঁ, চার, আর আজকে কত, কয় তারিখ আজকে? হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে, এরকম প্রায় বারো দিন।
আজকে সাত তারিখ।
তো বারো দিন পরে আজকে অলরেডি এক কেজি বাড়ছে এবং ওর ওয়েট ছিল তিন ফিট ছয় ইঞ্চি। তো আমরা আবার প্রতি মাসে তার ওজন এবং উচ্চতা মাপবো। আশা করতেছি যে ও, আমার মনে হয় যে ওর যেহেতু এর আগে রোগটা ভালো কন্ট্রোলে ছিল না, এখন যদি, এখন কি সে ভালো আছে?
হ্যাঁ, ভালো আছে তো।
এই যে ওষুধ ব্যবহার করার পর তার কি আর কখনো সমস্যা হয়েছিল? কোনো সমস্যা হয়নি না?
না, আর কিছু হয় না। না।
তার মানে সে এখন ভালো আছে। তাহলে ভালো থাকলে আমরা, ও কি রাত্রে ঘুমাইতে পারে?
পারে।
পারে। তাহলে ও দৌড়াদৌড়ি করতে কোনো সমস্যা নাই তো?
না।
খেলাধুলা করতে কোনো অসুবিধা নেই?
করে খেলাধুলা, স্কুল তো নাইলে পাঁচ মিনিট বসে না।
হ্যাঁ, পাঁচ মিনিটও বসে না।
না, খেলাধুলা করে সারাদিন।
আচ্ছা ঠিক আছে, খেলাধুলা করে সারাদিন, এই তো ভালো। মানে আমরা চাই যে বাচ্চারা যদি দুষ্টামি করতে না পারে, হ্যাঁ, তাহলে সেটা স্বাভাবিক না। বাচ্চা বয়সে সে দুষ্টামি করতে হবে, বড় বয়সে তার কেউ দুষ্টামি করবে না। তাহলে বাচ্চাকে তার দুষ্টামি করতে পারতে হবে। হ্যাঁ, তো বাচ্চা যখন দুষ্টামি করতে পারবে তার মানে সে ভালো আছে। তারপর স্কুলে যাইতে পারতেছে, খেলাধুলা করতে পারতেছে, হ্যাঁ, তার মানে কোনো সমস্যা হচ্ছে না। তাহলে এখন ওষুধগুলো ওনারা আমি বলছিলাম নিয়ে আসতে, তো উনি নিয়ে আসে নাই।
না।
তো আমার কাছে আছে, আপনি একটু দেখান তো কীভাবে ব্যবহার করে। হ্যাঁ, একটু দেখান, এখানে আসেন। হ্যাঁ, এই যে এখান থেকে দেখান। হ্যাঁ হ্যাঁ, কীভাবে ব্যবহার করেন। আরেকটু এদিকে আসেন। হ্যাঁ, ঝাঁকান কীভাবে, হ্যাঁ ঝাঁকান, হ্যাঁ, উনি ঝাঁকাচ্ছে।
পাঁচ।
হ্যাঁ, তারপরে কিভাবে দেন, দেন তো। হ্যাঁ দেন, হ্যাঁ দেখান কিভাবে দেখান, সবাই দেখবে।
তারপরে দিয়ে এভাবে।
হ্যাঁ
সাই দা শান্তি ধরো।
হুম, হ্যাঁ হ্যাঁ, টেনে নিয়ে আটকে রাখো। সাবাস সাবাস, ভালো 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 ভালো।
ধর টানো।
এ ওরা মানে পারে এখন। হ্যাঁ, সে তুমি কি সমস্যা হয় কোনো? তুমি পারো? তোমার ভালো লাগে? হ্যাঁ হ্যাঁ, তো ও এখন ভালো আছে। তা এখন আমরা যেহেতু পরবর্তী ভিজিটে আসছে, আমরা তাকে এখন কয়েকটা জিনিস বুঝাবো। মা এদিকে আসেন। হ্যাঁ, আমাদের কাছে সাধারণত এরকম একটা লিফলেট থাকে, আমরা এই যে asthma সম্পর্কে জানুন এবং asthma কে কিভাবে নিয়ন্ত্রণে রাখবে। তো এই যে হাঁপানি বা asthma, হ্যাঁ, এটা কি হয়েছে, এই যে দেখেন ওর যে শ্বাসনালী ছিল, এটা হচ্ছে স্বাভাবিক শ্বাসনালী। হ্যাঁ, আমরা দেখাচ্ছি যে এটা হচ্ছে স্বাভাবিক শ্বাসনালী, এটা হচ্ছে স্বাভাবিক শ্বাসনালী, হ্যাঁ, আর এটা হচ্ছে সংকুচিত শ্বাসনালী। হ্যাঁ, তো এই রোগটা হলে কি হয়, এই যে হঠাৎ করে এই যে ওর যে শ্বাসের যে নেওয়ার যে বাতাস নেওয়ার যে জায়গাটা, এটা হঠাৎ করে সংকুচিত হয়ে যায়।
হুম।
হ্যাঁ, এবং এইখানে আরো কিছু ওই যে প্রদাহ হয়, দেখছেন? এই যে ওই যে আমরা কাশি দিলে কি হয়, কফ বের হয় না ভিতর থেকে, তারপর নাকে হাঁচি দিলে দেখবেন যে পানি টানি বের হয়, তো এরকম বুকের ভিতরে এই ধরনের জিনিস জমা হয়, বুঝছেন?
হুম। হুম।
তো ওই জিনিসগুলো যখন বুকের ভিতর জমা হয় তখন আর বাতাস যাওয়া আসা করতে পারে না। হ্যাঁ, তো এই যে আমরা এই যে নীল রঙের ওষুধটা, এটা দিলে ওদিন আমরা দিছিলাম না এটা, হ্যাঁ, ওইটা দিলে কি হয়েছে, ভালো হয়ে গেছিল না?
হ্যাঁ, দিছেন।
সে ভালো হয়ে গেছে।
হ্যাঁ, ভালো হয়ে গেছে।
তাহলে ওই ওষুধটার কাজ কি, যে এই যে এই এরকম প্রসারিত করে দেওয়া। হ্যাঁ, ধরেন এই যে এয়ারওয়েটা মানে চিকন হয়ে গেছে, এটারে ভালো করে দেওয়া, হ্যাঁ, এই যে প্রসারিত করে দেয়, বুঝছেন?
হুম। হুম।
এটা নর্মাল হয়ে যায়, তখন এটার ভিতর দিয়ে বাতাস যাওয়া আসা করতে পারে। আর যে আরেকটা ওষুধ দিছে না হলুদ রঙের, ওই ওষুধটার কাজ কি?
হুম, হ্যাঁ, হলুদ রঙের।
ওই ওষুধটা হলো যদি রেগুলার ব্যবহার করেন তাহলে তার এই রোগটা আর হবে না।
হ্যাঁ, রেগুলার ব্যবহার করে ওই ওষুধটা।
হ্যাঁ, ওই ওষুধটা কয় কয় সাপ, দুই বেলা কয় সাপ করে দেন?
দুই বেলা, দুই চাপ করে।
দুই সাপ কি একসাথে দেন?
না,
তাহলে কতক্ষণ পরে দেন?
এক চাপ দিয়ে আর কতক্ষণ পর আবার দিই, আবার দিই।
হ্যাঁ, এক চাপ দিয়ে এক মিনিট পরে আবার চাপ দিতে হবে। ঝাঁকান প্রতিবার চাপানোর আগে।
যাকে পাঁচবার
হ্যাঁ, তাহলে উনি প্রতিবার চাপার আগে পাঁচবার ঝাঁকায় এবং এক চাপ দেওয়ার পরে এক মিনিট পরে আর এক চাপ দেয়, এবং ওই ওষুধটা উনি রেগুলার, ওই ওষুধটা মানে কোনটা, যে ডিকোমেট যেটা, হ্যাঁ
আবার। হ্যাঁ, ও ওইটা বন্ধ, এটা এটা বন্ধ করে দিছি।
হ্যাঁ, এইটা বন্ধ। দেখেন রুগী অলরেডি শিখে ফেলছে যে এই নীল রঙের ওষুধটা এখন আর লাগে না। এটা লাগে এখন?
না, লাগে না।
এটা শুধুমাত্র শ্বাস উঠলে কাশি হইলে তখন দিতে হবে, ঠিক আছে?
তারপর দিব। হ্যাঁ, এটা বন্ধ হয়েছে।
বৃষ্টি হয়েছে মাথায় ছাতা ধরবো, বৃষ্টি নেই মাথায় ছাতা ধরবো না।
হ্যাঁ,
হ্যাঁ, তার মানে এই ওষুধটা, নীল রঙের ওষুধটা সবসময় লাগবে না। তাহলে লাগবে কোনটা? ওই যে হলুদ রঙের ওষুধ।
এটা
তার মানে আমরা তাকে ডিকোমেট এইচএফএ দিছি, ওটা হচ্ছে যে হলুদ রঙের একটা ওষুধ। ওই ওষুধটা হচ্ছে কি করবে, প্রদাহটাকে স্থায়ীভাবে এটা সমাধান করবে। তা আমরা সাধারণত এই লিফলেটটা রুগীদেরকে দিই, আপনি পড়তে পারবেন না?
পারি।
হ্যাঁ, তাহলে আপনি এটা পড়বেন যে এখানে ওই যে ধুলাবালি, যে ওর যে সমস্যা যেগুলোর কারণে হয় সেসব জিনিস শুধু ওরে বন্ধ করবেন না, ওর যেটাতে সমস্যা হয় না সেটা ওর কখনো বন্ধ করবেন না, ঠিক আছে?
আচ্ছা।
এই আর এখানে আমরা এমার্জেন্সিতে যে ইয়াটা রুল অফ ফাইভটা বলে, এটা এখানে বাংলায় লেখা আছে। আর আমরা এখন ওকে প্রথমে রোগ সম্পর্কে বুঝাইলাম, কোন ওষুধটা কোন কাজ করে সেটা বুঝাইলাম, কখন জরুরি অবস্থায় কোন ওষুধটা নিবে। হ্যাঁ, এরকম আমরা একটা রুগীকে Action Plan দিব, asthma Action Plan দিব। হ্যাঁ, এই asthma Action প্ল্যানের কাজটা কি, এই যে মা শুনেন, এদিকে আসেন। হ্যাঁ, এই যে asthma Action প্ল্যানটা হচ্ছে, রুগীর যদি ধরেন asthma র কোনো লক্ষণ নেই, শ্বাসকষ্ট নেই, কাশি নেই, কিছু নেই, রাত্রে ভালো ঘুমাইতে পারতেছে, স্বাভাবিকভাবে সব কাজ করতে পারতেছে, হ্যাঁ, এবং এই নীল রঙের ওষুধটা ব্যবহার করা লাগতেছে না, তার মানে সে একদম ভালো আছে।
হুম।
তখন কি করবে, এই যে দুই সাপ করে দুইবার যে ওষুধটা, এটা সে রেগুলার নিবে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
এটা যদি দেখা যায় তিন মাস সে ভালো আছে একদম, তো আমরা কি করব, তাকে আরো একটু ওষুধ কমায় দিব, বুঝতে পারছেন?
হ্যাঁ, কমাই দিমু।
আরো কমায় দিব, আমরা দিব, আপনি না। আপনি কি করবেন, আমাদের কাছে আসবেন, আসলে পরে আমরা আবার তাকে দেখব, দেখার পরে আমরা দেখব তার লাং ফাংশন ভালো আছে কিনা, আমরা দেখব তার সব কিছু যদি ভালো থাকে তখন, এবং ওর গ্রোথ ঠিক মতো হচ্ছে কিনা, ওর উচ্চতা বাড়তেছে কিনা, ওর ওজন বাড়তেছে কিনা, সব যদি ভালো থাকে তখন আমরা তাকে একটা স্টেপ ডাউন করে দিব।
এখন এই যে একটা ট্যাবলেট দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে সে মানে গ্রিন জোনে আছে, তার মানে সব ভালো থাকলে আপনি কি আছেন? সবুজ, সবুজ এলাকায়, সবুজ।
সবুজ, ঠিক আছে।
আর হলুদে কখন যাবেন? যদি হঠাৎ করে কাশি হচ্ছে বা মাঝে মাঝে যে একটু শ্বাসকষ্টের মতো হচ্ছে বা খারাপ লাগতেছে, তখন কি করবেন?
হ্যাঁ,
এই যে নীল রঙের ওষুধটা দিবেন।
ওইটা ব্যবহার করব। আচ্ছা।
আর যদি দেখা গেল নীল রঙের ওষুধ দেওয়ার পরেও তার কি হচ্ছে, কন্ট্রোলে হচ্ছে না, তখন কি করবেন?
আচ্ছা।
তখন আর আপনি ওই দেখা গেল ওই যে ট্যাবলেট যেটা দিছিলাম না, এই যে আমরা এখানে দেখা দিচ্ছে যে এখানে কর্টিসল ট্যাবলেটটা আছে, তো ওই ট্যাবলেটটা খাওয়াবেন, একটা খাওয়াবেন।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া একটা ট্যাবলেটও বেশি খাওয়ানো যাবে না।
যাইতো না।
আমরা এখানে লিখে দিব, হ্যাঁ, যে সে কি করবে, এখানে লিখে দিব। হলুদ যদি আসে, তার যদি নিয়ন্ত্রণে চলে যায় তখন সে কি করবে। এরপর হচ্ছে একদম যখন এটা ব্যবহারের পরেও কোনো উন্নতি হচ্ছে না, একেবারে তার কি হয়েছে, প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে, স্বাভাবিক জীবন একেবারে অচল হয়ে গেছে, হাঁটা চলা কথা বলতেই পারতেছে না, এবং বারবার এই যে নীল রঙের ওষুধ ব্যবহার করেও কোনো কাজ হচ্ছে না, তখন এটা হলো রেড জোন, বুঝছেন? তখন হলো যে লাল, তখন কি হবে, লাল এলাকা, তখন অবশ্যই দ্রুত ডাক্তারের কাছে নিয়ে আসতে হবে।
ঠিক আছে, রেড।
তো ডাক্তারের কাছে আসার আগে কি করবেন, আপনি ওই যে ট্যাবলেট, যেটা কর্টিসল ট্যাবলেট, এটা খাওয়াবেন একটা, এবং এই নীল রঙের ওষুধটা এভাবে আমরা ওই দিন যেরকম ব্যবহার করছি এরকম করতে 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 নিয়ে আসবেন, মনে থাকবে?
হুম, ব্যবহার। আচ্ছা, মন থাকবে।
তাহলে মোটামুটিভাবে রোগীদেরকে আমরা একটা ধারণা দিলাম যে তার asthma টা কখন নিয়ন্ত্রণে আছে সবুজ, যখন একটু নিয়ন্ত্রণ কম আছে হলুদ, আর যখন একদম নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে তখন। তো এই জিনিসটা আমরা তাকে এবার বুঝছেন না মা?
বুঝছি।
আর এই যে ওষুধটা ব্যবহার করা বুঝছেন, ব্যবহার করে কুলি করে গড়গড়া করে, কুলি গড়গড়া করে, হ্যাঁ দেখি হা করো তো, হ্যাঁ দেখি হা করো, জিহ্বা দেখাও, হ্যাঁ একটু হাসো তো, তুমি হাস, তোমার হাসি সুন্দর, হাসো, হাসতে পারো না?
হ্যাঁ। হ্যাঁ, করে।
তা এই বাচ্চাটা একটু ক্যাচ আপ গ্রোথ হয়ে যাবে ইনশাল্লাহ, আমরা আশা করতেছি অল্প কিছুদিন যদি তাকে আমরা চিকিৎসা করি, তাহলে ফলো আপ ভিজিটে আমরা তাকে এই জিনিসগুলো বুঝাবো। হ্যাঁ, তার লাং ফাংশনও ভালো আছে। আমরা এখানে পিক ফ্লো বেসডও দিতে পারি যে তার পিক ফ্লো সর্বোচ্চ এখন এই পর্যন্ত যতবার আমি করছি তার ভিতরে একশো পঞ্চাশ হচ্ছে তার হায়েস্ট, তো এটা আমি লিখে রেখে দিলাম। এরপর যদি আরও ভালো করে তখন আমরা সেটা লিখে দিব। তো যেহেতু আমরা তাকে কোনো পিক ফ্লো সাথে সরবরাহ করতে পারতেছি না, তাই আমরা সিমটম বেসটা তাকে বুঝাই দিলাম। পরবর্তীতে যদি পিক ফ্লো দেওয়া যায় বা রুগীরা এটা অ্যাভেল করতে পারে, তখন তাদেরকে আমরা পিক ফ্লো বেসড একটা Asthma Action Plan ও দিতে পারি। হ্যাঁ।